Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক ধন্যবাদ। তা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নিরামিষ পাঁচমিশালি সবজি বা পাঁচমিশালি সবজির ছক্কা, যেটা খুশি বলতে পারেন। তাই এখানে টমেটো আছে, আদা কুচি, কাঁচা লঙ্কা আছে, বরবটি আছে, গাজর, সমস্ত সবজি পরিমাণ মতো আছে। এখানে বিউলির ডালের বড়ি, বিউলির ডালের বড়ি আছে, কাঁচকলা। কাঁচকলাটা দেখুন একটু হালকা খোসা সহ কেটে নিয়েছি। আর প্রতিটা সব সবজি সম সাইজ করে দিতে হবে। দু একটা ভেন্ডি আছে, যেহেতু এখন ভেন্ডির সিজন। কুমড়ো নিয়েছি খোসা সহ, আছে ক্যাপসিকাম, বেগুন, আলু। আমরা জানি সবজির থেকে সবজির খোসাতে ভীষণ উপকার, তাই কুমড়োর খোসা আমি ফেলিনি। কাঁচকলার খোসা এখানে আছে, নারকেল কোড়া, আর আছে গোটা ছোলা ভেজানো। আর বন্ধুরা যেটা বলছিলাম, কুমড়োর থেকে কুমড়োর খোসাতে উপকারী বেশি, আলুর থেকে আলুর খোসায় উপকারিতা বেশি। তাই যে সবজিগুলো খোসা সহ রাখা যাবে সেই সবজিগুলি যদি খোসা সহ নিই তাহলে কিন্তু সবজিটা খুব একটা খারাপ হবে না। এখানে তেজপাতা আছে, দারচিনি, লবঙ্গ, ধনে, গোটা জিরে আছে, শুকনো লঙ্কা। এগুলি শুকনো খোলাতে বা শুকনো কড়াইতে ভেজে এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। এটা হচ্ছে এই রেসিপিটার, মানে এই নিরামিষ সবজির ভাজা মশলা, যেটা বলি ভাজা মশলা, দারুণ ফ্লেভার হয় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তা হালকা করে এটা ভেজে নেব, খুব বেশি ফ্রাই করব না। কিছুটা গোলমরিচ দিয়ে আর দেব হচ্ছে কসৌরি মেথি। এটা হচ্ছে কসৌরি মেথি দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ, কড়াইটা যেহেতু ভীষণ গরম হয়ে গেছে, গ্যাসটা অফ করে ওই তাপেই কিন্তু মশলাটা ফ্রাই হয়ে যাবে। এবার এখানে আমি রাইস ব্রান অয়েল দিয়ে দিলাম। রাইস ব্রান অয়েল দিয়ে দেওয়ার পর প্রথমে আলুটাকে আলাদা করে ভেজে নেব। সরি, আগে বড়িটা ভেজে নেব। বড়িটা ভেজে তুলে নেব। আর এটা হাতে তৈরি বাড়িতে বিউলির ডালের বড়ি। এই বড়ি কীভাবে বাড়িতে তৈরি করে দেওয়া যায়, খাঁটিটা খাওয়া যায়, সেটার একটা ভিডিও আমার চ্যানেলে আছে নিরামিষ কিচেনে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এইবার এর মধ্যে আলুটা দিয়ে দেব। প্রথমে আলুটা ভেজে নেব। আর এইভাবে খোসা সহ আলু কাটলে বা কাঁচকলা বা কুমড়ো দিলে সবজির কিন্তু টেস্ট অন্যরকম হয়। অনুষ্ঠান বাড়িতে কিভাবে সবজি রান্না করে সেটাও কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তা প্রথমে আলু আর কাঁচকলাটা একই সঙ্গে আমি ভেজে নেব লাল লাল করে, কোনো রকম হলুদ কিন্তু দেব না, একটু সামান্য নুন দিয়ে দেবো। নুনটা দিলে কি হবে, তাহলে এই আলু আর কাঁচকলা ভাজার মধ্যে নুনটা যাবে।
ঢাকা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে কিন্তু আলু কাঁচকলাটা ভেজে নেব। তো দেখুন হলুদ দিইনি, কিন্তু কালারটা দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে আলু আর কাঁচকলাটা ভাজা হয়ে গেছে। এইবার আলু কাঁচকলা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। যেসব বন্ধুরা নিরামিষ মানে ভেজিটেরিয়ান, তারা আপনারা এই সবজিটা ভাতের সঙ্গে বা রুটি পরোটা সঙ্গে খেতে পারেন, তাদের তো কোনো কথাই নেই। আর নিরামিষ দিনে যারা নন ভেজ খান, নিরামিষ দিনে এই একটা সবজি রান্না করলেই কিন্তু অন্য কিছুর প্রয়োজন হবে না। আলু আর কাঁচকলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। আর এই আলু কাঁচকলাটা আপনি কিন্তু শুধুও খেতে পারেন, এত সুন্দর ভাজা হয়। এইখানে এবার আরেকটু এই তেলের মধ্যে সর্ষের তেল আমি একটু দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এখানে একটা শুকনো লঙ্কা দেবো, যেহেতু অনেকগুলো কাঁচা লঙ্কা দেওয়া আছে, একটা শুকনো লঙ্কা দেবো। আর দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়ন নর্মাল আমরা জানি কী কী দিয়ে তৈরি করতে হয়, তবুও আমি একবার বলে দিচ্ছি। মৌরি, মেথি, জিরে আর কি বলে কালো জিরে। আর এর মধ্যে আমি সর্ষেটা অ্যাড করি, কারণ সর্ষের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। এই আদা কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ফোড়নটা খুব বেশি পোড়া হলে ভালো লাগবে না। এবার নারকেল কোড়া, নারকেলটা মাস্ট, কোকোনাট যেটাকে বলে, নারকেলটা দিয়ে দিলাম। নারকেলটা হালকা ব্রাউন হয়ে যাওয়ার পর তারপরে দিয়ে দেব ছোলা, ভিজানো ছোলা মানে কাঁচা ছোলা। কাঁচা ছোলা সবজিতে দিলে খুবই টেস্টি হয়। এবার দিয়ে দেবো বেগুন, কেটে রাখা বেগুন, ভেন্ডি, কুমড়ো, ক্যাপসিকাম, মানে টমেটো বাদ দিয়ে যে সবজিগুলি আছে সেগুলি আগে দিয়ে দেব। দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। তো এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। দিয়ে এবার যে বরবটিটা আছে, বরবটি, গাজর এগুলি দিয়ে দেব। আর যদি আলাদা করে এগুলি ভাজি তাহলে সবজির যে ভিটামিন থাকে বা যে উপকারিতা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, তাই খুব বেশি করে কিন্তু ভাজবো না। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, নুনটা বুঝে দিতে হবে, যেহেতু আলু আর কাঁচকলা ভাজার সময় হালকা করে একটু নুন দেওয়া ছিল। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিন্তু কুক করতে হবে। দেখুন অনেকটাই কমে গেছে। আর ঢাকা দিয়ে রান্না করলে একটু জল বেরোয়, সেই জলটাতেই কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে যায়।
এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এইবার ভেজে রাখা আলু আর কাঁচকলাটা দিয়ে দিলাম। আর যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু আগেই দিয়ে দিতে হবে। এটা যেহেতু বাড়িতে তৈরি বড়ি, একটু জাল হবে। আর কেনা বড়িতে কি থাকে, ডালটা কম থাকে, আর ওখানে চালের গুঁড়ি অ্যাড করা থাকে বা ময়দা আটা, সেটা খেতেও ভালো লাগে না। আর এই নিরামিষ সবজিটা খেতে অসাধারণ লাগে। আপনারা একবার তৈরি করে খেয়ে দেখুন। এই মশলা দিয়ে যেভাবে রান্না করলাম, আশা করি খুবই ভালো লাগবে। পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, যাদের সুগার আছে বা যারা ডায়েট করেন চিনি নাও দিতে পারেন, কারণ বেগুন, কুমড়ো, গাজর এগুলি মানে কি বলে শিম, এগুলো বরবটি, এগুলো যথেষ্ট পরিমাণ মিষ্টি থাকে, তাই এক্সট্রা মিষ্টি না দিলেও কিন্তু চলে। সবজিটা খুব সুন্দরভাবে একদম সফট হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এটাকে ভালোভাবে নাড়তে হবে। আর একটা জিনিস অ্যাড করব, টমেটোটা দিয়ে দিলাম। টমেটো সব সবজিগুলি সিদ্ধ হয়ে গেলে তারপর দিতে হবে, যাতে হালকা একটু টক টক লাগে। দিয়ে একটা জিনিস অ্যাড করব, দুধ দেব। দুধটা হচ্ছে এই সবজিটার মেন উপকরণ। এতে কি হবে, সবজির স্বাদটা ভীষণ মানে দ্বিগুণ বাড়িয়ে দেয়। দিয়ে এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। আর খুব বেশি টাইম লাগবে না, সবজিটা একদম মাখা মাখা টাইপের হবে, হালকা একটু মানে জুস জুস থাকবে, জুসি জুসি। তো দেখুন সবজির কালারটা চেঞ্জ হয়ে গেছে দুধ দেওয়াতে। দুধ যেহেতু সাদা, আর সাদা দুধ দিলে একটু চেঞ্জ তো হবেই। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করব যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম গুঁড়ো করে, সেই মশলাটা অ্যাড করব। কিন্তু বেশি পরিমাণ মশলা তো দেওয়া যাবে না, অনেকটা মশলা হয়েছে, তাই এই সবজিতে যতটা পরিমাণ প্রয়োজন ঠিক ততটা মশলা আমি দেব। আর একবার ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর সবজিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার মশলাটা অ্যাড করব। তো যতটা পরিমাণ মশলা দেওয়ার দরকার আমি ততটাই দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে দেখব। আর যে জুসটুকু দেখছেন এটাও একদম আলু কাঁচকলা কুমড়ো দেওয়া আছে, টেনে যাবে, মানে শুকিয়ে যাবে সবজিতে। এবার ঘি দেব, ঘিটা মাস্ট। অনুষ্ঠান বাড়ির স্বাদে সম্পূর্ণ এই নিরামিষ সবজিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। যেসব বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন, ফ্যামিলিতে এসেছেন, রেসিপি দেখেন, সবাইকে অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমিও নতুন, যদি রেসিপি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন।